একটা কথা বলা খুব জরুরি, সেটা হচ্ছে সম্পর্ক। সম্পর্ক এমনভাবেই কারোর সাথে করা উচিত বা অতটুকুই সম্পর্ক রাখা উচিত, যতটুকু সম্পর্ক মানুষের সাথে রাখলে আপনার সাথে ওই মানুষটির কখনো খুব একটা ঝামেলা বা দ্বন্দ্ব হবে না। সম্পর্কটা অনেকটা লেবুর মতো। লেবু যদি ধরেন, আপনি বেশি লেবুকে কচলালে লেবু যেমন তিতা হয়ে যায়, সম্পর্ক ঠিক তেমনি বেশি মাখামাখি করলে সেই সম্পর্কেরও কিন্তু সমস্যা দেখা দেয়, সমস্যা তৈরি হয় বা সম্পর্কে ফাটল হয়। আবার সম্পর্কটা আবার অনেক ক্ষেত্রে লবণের মতো হওয়া উচিত, কারণ লবণ কিন্তু তরকারিতে বেশি দিলে তরকারি নষ্ট হয়ে যায়, আবার যদি কম দেন সেক্ষেত্রেও সমস্যা তৈরি হয়। পরিমিত যদি লবণ দেন, যতটুকু লবণ দেওয়ার প্রয়োজন, তাহলে কিন্তু সেই তরকারিটা সুন্দরভাবে খাওয়া যায়, তরকারিটার স্বাদটা কিন্তু ভালো থাকে। তার জন্য সম্পর্কটা করার সময় বা কারোর সাথে সম্পর্ক হলে ততটুকুই সীমাবদ্ধতা রেখে সম্পর্কটা বজায় রাখবেন, তাহলে আর যাই হোক সম্পর্কটা অনেকদিন লাস্টিং করবে, অনেকদিন দুজনের মধ্যে ভাব থাকবে, সম্পর্কটা সহজে নষ্ট হবে না। Thank you.